আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমি হচ্ছি Sundarban এ। আমি এই পর্বে আপনাদের দেখাবো আমরা কিভাবে Sundarban আসলাম, এখান থেকে কত টাকা বাস ভাড়া নিছে, শিপে এই কোন নৌকায় আসছি, এই কোন রিসোর্টে থাকছি, এখানকার খাবার দাবার যাবতীয় টোটাল প্যাকেজ। এখান থেকে আমরা যাবো এখানকার লোকাল বাজারে, সে বাজার ঘুরে আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকবেন। আমরা এখন আছি জনপদের মোড়ে, সায়দাবাদ বাস কাউন্টারে, জনপদের মোড়ের অপোজিটে। এই হচ্ছে আমাদের বাস, আরমান পরিবহন। মংলা যাওয়ার পথে চারপাশে এরকম অনেক ঘের আপনারা দেখতে পারবেন। ডানে বামে যেদিকে তাকাবেন দেখবেন এরকম অনেক অসংখ্য ঘের। এখন আছে যে মংলা পোর্ট, এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। প্রথমটা হচ্ছে পতেঙ্গা, চিটাগংয়ের। এই বোটের কাছে চলে আসছি আমরা। ওই যে আমাদের বোট। ধন্যবাদ। এই আমরা কি নিচে সব?
নিচেই নিচেই, উপরে জায়গা নেই।
ধরুন, হ্যাঁ আমরা নিচে সিলিং পাইছি। এই যে আমাদের বোট ছাড়ছে, উপরে জায়গা পাই নাই। আমাদের আগের যে ই ছিল, টিম ছিল, ওরা উঠে গেছে। এই সাইডে Sundarban, আর ওই সাইডে কিছু গ্রাম।
এটা হচ্ছে ইরাবতী, ইরাবতী ইকো রিসোর্ট। ইরাবতীতেও বেশ কিছু সুন্দর ডুপ্লেক্স আছে, বাট ওদের রেটটা একটু বেশি। আমরা সেম ডুপ্লেক্সই পেয়েছি আরো 500 টাকা কমে।
দুইটা
এটা বনমালী না, বনমালী না, এটা forest resort, the forest resort Sundarban.
এটা কোনটা? Sundarban.
এটা হচ্ছে Bonbibi resort, Bonbibi eco resort. পাতাটা গাছ হয়ে যায়, পাতা বড় সবুজ কচি পাতায়, গাছটাকে ছাতা মনে হয়, আমি একটা পাতার ছবি আঁকি, পাতাটা।
এই যে মাত্র রিসোর্টে নামলাম। কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে 2টা বাজে, তাহলে 12:30, 2টা, 1.5 ঘন্টা লাগছে। এই যে আমাদের রিসোর্ট। হচ্ছে welcome drinks.
এটা কিসের শরবত ভাই? কিসের শরবত?
সিক্রেট রেসিপি বলে না কিছু, সিক্রেট।
এটা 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 সাব্বিরের রেসিপি।
খাইলে শান্তি লাগে।
বলো না কিছু,
ভাই
শরবত কেমন?
অসাধারণ,
কি দিয়ে বানাইছে?
তো বলতে পারি না।
আম দুধ কলা।
আর হ্যাঁ ভাই, এই যে আমাদের একটা রুম, আর একটা হচ্ছে সামনে। ও, এই রুমের নাম আছে? ও, কোকিলমণি। আর সামনে আরেকটা আছে।
রাস্তা বুঝছি কিন্তু এত কাছে বুঝিনি।
এটা যে কমন স্পেস, কমন স্পেসের সাথেই। এই যে হচ্ছে নীলকমল, ভিতরে দেখাই। ওরে আল্লাহ, অনেক সুন্দর করে সাজায় রাখছে। এটা একটা মূলত একটা এসি রুম। এই যে এখানে ফ্যানও আছে, এই একটা এক্সট্রা বেড দেওয়া আছে।
এই জায়গায় কি আছে? ও হ্যাঙ্গার, জামা কাপড় রাখার জায়গা। কি কি আছে সেগুলো? বাথরুম কই?
ওয়াশরুমে যে গেট দিয়ে ঢুকে
ও গেট দিয়ে ঢুকে আছে বাম পাশে বাথরুমটা। এই যে ওয়াশরুম এভারেজ।
সবচেয়ে দুর্দান্ত হচ্ছে বারান্দাটা ভাই, মাথা।
এই যে হচ্ছে বাইরে, এই যে বারান্দা। এটা আমাদের, এটা আমাদের। আর একটা আছে ডুপ্লেক্স, ওটা পরে দেখাচ্ছি। এই যে এটা আমাদের রিসোর্ট। এই যে শিবলি, এটা
ইয়েস, পুরো রুম ওপেন করছি, অন্ধকার ছিল।
এটা ধরো আয়না আছে। এই যে এই যে আরো দুটো ডুপ্লেক্স। ও উপরে ডুপ্লেক্সের এই যে এই আছে, মাচা আছে বসার। চলেন এবার উপরে দেখাই। এই যে হচ্ছে উপরে, এই যে ডুপ্লেক্সের জায়গা। ওয়াও, এটা তো জোস। ফ্যান মাথার কাছে সেই। এই যে মাচা আছে, হ্যামাক, অস্থির। এই ডুপ্লেক্সের ভিউ এটা। ওই যে কি আবার, ও কারুকার্য আছে। রুমের মধ্যে যে হ্যাঙ্গার আছে, জুতো রাখার জায়গা আছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে রুম অ্যামিনিটিস। আমাদের রুমের সাথে আমরা যা যা পেয়েছি: চারটা ব্রাশ, চারটা মিনি পেস্ট, একটা সাবান, সুন্দর সাবানটি স্মার্ট, একটা ছোট শ্যাম্পু, শ্যাম্পুটাও জোস, শ্যাম্পু উইথ কন্ডিশনার, একটা 2 লিটারের পানির বোতল, একটা টিস্যু।
অনেক রোদ আছে, অনেক রোদ আজকে, অনেক রোদ গেল না, যে গরম।
হ্যাঁ, রোদ গেছে, কিন্তু ওয়েদারটা কি এখন সামনে এটা কি?
এখন তো অস্থির, এখন অস্থির।
এই মিঠু ভাই হ্যাঁ নামতে পারবো?
না, আমরা যে হ্যামাকের উপরে, এই হ্যামাকের উপর আমরা সবগুলো পাতা অস্থির। বৃষ্টি নামলে আরো সুন্দর। দুপুরের খাবারের আয়োজন শুরু হয়ে গেছে। আইটেম কি কি?
মাছ, করলা ভাজি, আলুর ভর্তা, পেঁয়াজ ছাড়া।
এটা কি ডাল?
হ্যাঁ।
খাবার শেষ করে আমরা Sundarban এর সৌন্দর্য উপভোগ করতে বসে পড়ি। বিকেলবেলায় আড্ডা মারতে মারতে আর এই Sundarban এর সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি এখানকার এক স্থানীয় বাজারে।
60 টাকা কি dozen?
KG KG kilo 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 দেন, মাপেন, এটা উড়ান।
KG কেজি বিক্রি করে?
আমাদের এদিকে কেজি বিক্রি হয়,
আপনাকে এতে কেজি বিক্রি হয়?
কেজি বিক্রি হয়, ডজন বিক্রি হয় না।
কোন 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 এই জায়গায় কেজি হিসেবে, এই জায়গায় কেজি হিসেবে কলা বিক্রি করে?
হ্যাঁ, 50 টাকা, 60 টাকা।
কেজি হিসাবে?
হ্যাঁ, কেজি।
এই পিস হিসেবে বিক্রি করে না?
না না, বিক্রি হইব কাকা?
না, পিস হিসাবে বিক্রি হয়।
একটা বিচি হলেই টাকা নেব না।
মিস্টেক।
এই যে এই জায়গার নাম হচ্ছে বুড়ির ডাবুর বাজার। ভাইয়া আলীমদনতলা সড়ক।
হুম, তোমার নাম কি?
নাম কি?
আরিফ। কোন ক্লাসে পড়ো? সিক্সে পড়ে। ঠিক আছে না?
এই যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই, এটা রিসোর্ট থেকে দেওয়া হয়েছে। এই যে আমরা ইসের মধ্যে হ্যামাকের মধ্যে বসে খাইতেছি।
চাইলে একটু উঁচু করে আসমানে নিতে পারেন।
হ্যাঁ, সন্ধ্যার নাস্তা।
বাংলা লাগান ভাইয়া। ভাই খালি রোমান্টিক গান ছাড়ে শেখ শেখ গান ছাড়ে। পানি কই নামছে দেখছো?
পানি একদম মাঝখানে চলে গেছে।
এগুলো কি একই বাজি না?
ইয়েস, এটা ভাই এটার কোয়ান্টিটি হচ্ছে 3 পিস করে বলছে আর কি।
ভর্তা, পেঁপে ভর্তা, এটা ঘাস, মজা। পাটায় পানি কমে গেলেই এখানকার স্থানীয় লোকেরা ছোট ছোট জাল দিয়ে মাছ ধরা শুরু করে।
খান চলে গেছে মজা।
কাঁচা বাদে সব খায়, কাঁচাও খায় মাঝে মধ্যে পারলে।
সকালে নাস্তা খাওয়ার পরে আমরা হাফ অ্যান আওয়ারের মতো এখানে আড্ডা মারি। তারপরে শুরু হয়েছে আমাদের বিদায়ের প্রস্তুতি।
পানি দিকে।
আল্লাহ হাফেজ ভাই।
আপনাদের সেরা ভাই।
ইনশাল্লাহ।
আমরা এখানে একটা বোট থেকে নামছি। বোট থেকে নামার পরে একটা লোকাল বাসে করে আসছি কাটাখালী। এই কাটাখালীতে একটা রেস্টুরেন্ট আছে, জিয়া হোটেল। এখানকার চুইঝালটা অনেক মজা, ইভেন ওদের গুগলে রিভিউ আছে। সো আমরা এখানে চলে আসছি চুইঝাল খেতে। এটা কি চুইঝাল? মংলা থেকে কাটাখালী পর্যন্ত আমরা একটা লোকাল বাসে আসি। ওইখান থেকে আমরা এই এনা বাসে টিকিট কাটি। এনা বাসে করে আমরা ঢাকা চলে আসি। আর এইভাবে আমাদের বনবাসের গল্প শেষ হয়।